আজ আমাদের প্যাকিং হচ্ছে যে অযোধ্যায় থেকে আসা চাল, এটা প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ হবে। এখানে সকল ছেলেগুলো মিলে একসাথে প্যাকিং করছি। দেখছো কত ছেলে, পনেরো হাজার প্যাকিং হবে, পনেরো হাজার, যাতে ঘরে ঘরে পৌঁছানো যায়। এখানে সমস্ত ছেলেগুলো মিলে একসাথে কাজ করছে যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখছো কত ছেলে, সবাই কাজ করছে, সবাই যাতে ঘরে ঘরে প্রসাদ পৌঁছে দিতে পারি। ওখানেও দেখছো তো, ওখানে সব জমা হচ্ছে। আর এখানে যে অযোধ্যার স্ট্যাম্প মারা হচ্ছে যে অযোধ্যা থেকে এসেছে।